নেপালে আন্দোলনের দ্বিতীয় দিনে রাজধানী কাঠমান্ডু সহ বিভিন্ন জেলায় রাজনৈতিক নেতা ও মন্ত্রীদের বাড়িতে হামলা চালিয়েছে জেনজি বিক্ষোভকারীরা। আন্দোলন সামাল দিতে না পেরে মঙ্গলবার চাপের মুখে পদত্যাগে বাধ্য হন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। এমন পরিস্থিতিতে দেশটিতে চলছে চরম বিশৃঙ্খলা। কাঠমান্ডু পোস্টের এক প্রতিবেদনে বলা হয়েছে, ললিতপুরে অবস্থিত দেশটির আইসিটি মন্ত্রী পৃথ্বী সুব্বা গুরুংয়ের বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে বিক্ষোভকারীরা। এছাড়া ভাসে পাটিতে অবস্থিত উপপ্রধানমন্ত্রী ও অর্থমন্ত্রী বিষ্ণু পাউডেলের বাড়িতেও ইটপাটকেল নিক্ষেপ করা হয়েছে। সোমবার পদত্যাগ করা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখকের বাসভবনেও হয়েছে হামলা। বিক্ষোভকারীরা হামলার চেষ্টা করেছে সাবেক প্রধানমন্ত্রী ও নেপালি কংগ্রেস সভাপতি শেরবাহাদুর দেউবার বাড়িতেও, তবে হামলার আগেই তাদের প্রতিহত করা হয়েছে। এছাড়া স্থানীয় সংবাদদাতা জানিয়েছেন, প্রশাসন কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া সত্ত্বেও বিভিন্ন জেলার মুখ্যমন্ত্রী, প্রাদেশিক মন্ত্রী ও অন্য নেতাদের বাসভবন লক্ষ্য করে হামলা চালাচ্ছে বিক্ষোভকারীরা। এর আগে সোমবার দুর্নীতি ও সামাজিক মাধ্যম এক্স, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউব সহ ছাব্বিশটি সোশ্যাল মিডিয়া অ্যাপ এবং সাইট নিষিদ্ধ করার সরকারি আদেশের বিরুদ্ধে বিক্ষোভে নামেন জেনজি সদস্যরা। এ সময় নিরাপত্তা বাহিনীর সাথে জেনজিদের সংঘর্ষে ব্যাপক সহিংসতার ঘটনা ঘটে। এতে অন্তত উনিশ জনের মৃত্যু হয়, আহত হয় শতাধিক। তীব্র বিক্ষোভের মুখে নেপাল সরকার শেষ পর্যন্ত সোশ্যাল মিডিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করার সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। Sharif Rahat, news desk, Hello Bangla.